খাশির মাংস তো অনেকে অনেক রকমভাবেই রান্না করেছেন, একবার এভাবে রান্না করে দেখুন। কথা দিচ্ছি, যারা কখনো খাসির মাংস খেতে পছন্দ করতো না, এভাবে রান্না করার পর তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। রান্না করার জন্য নিয়েছে এখানে 700 গ্রাম পরিমাণ খাসির মাংস, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছে লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন খুব ভালো করে মাংসের সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাবো যাতে করে পুরোটা মাংসের সঙ্গে মশলা খুব ভালো করে মিশে যায়। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে ঢেকে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। এখন আমরা একটা মশলা তৈরি করব, তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 3 টুকরা দারুচিনি, 3টার মতো এলাচ, আর দিয়ে দিলাম প্রায় হাফ চামচের মতো গোলমরিচ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া, আর 5-6টি এরকম শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু তেলে একদম ভাজা ভাজা করা যাবে না, হালকা করে জাস্ট একটু গরম করে নিতে হবে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব। এরপর চলে এলাম মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন এখানে অ্যাড করে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো যখন পেঁয়াজগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিব। আর দিয়ে দিলাম 2-3টার মতো তেজপাতা, পাতাগুলোকে এরকম ছিঁড়ে দিয়ে দিব। এখন মাংসের সঙ্গে পেঁয়াজ একত্রে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে গুঁড়া করে নেওয়া মশলা দিয়ে দিব। এখান থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ মশলা আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি প্রায় 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এতে করে মাংসের গ্রেভিটা অনেক বেশি ঘন হয়। এখন খুব ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে মশলার সাথে। তো মাংসগুলোকে কষিয়ে নেওয়ার এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিব খুবই সামান্য পরিমাণে জয়ত্রী, আর দিয়ে দিব জায়ফল। এভাবে একটু গ্রেট করে দিচ্ছি। আর এই মশলা কিন্তু খুব বেশি অ্যাড করার প্রয়োজন নেই, অল্প অ্যাড করলেই কিন্তু হবে। তো মাংসগুলোকে এইভাবে কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন আমি চুলার আঁচটিকে একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্না করে নিব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। আর এরই মাঝে কিন্তু মাংসগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যাবে।
তো ফিরে এলাম প্রায় 7 মিনিট পর, এখন ঢাকনা উঠিয়ে। তো ফিরে এলাম প্রায় 7 মিনিট পর, আর এখন কিন্তু মাংস থেকে প্রায় অনেকটাই পানি ছেড়েছে। আর এই পর্যায়ে মাংসগুলো প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আবারও মাংসটিকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মাংস ভালো করে কষিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব প্রায় 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আর এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই গরম পানি অ্যাড করবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আবারও ঢাকা দিয়ে রান্না করব প্রায় 5 মিনিটের মতো। আর এবার হাই ফ্লেমে জাল করব। তো ফিরে এলাম প্রায় 5 মিনিট পর, আর এখন কিন্তু আমাদের মাংস থেকে অনেকটাই ঝোল কমে গেছে আর মাংসটাও এই পর্যায়ে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আগে থেকে তৈরি করে নেওয়া কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছে। চাইলে এই পর্যায়ে নামাতে পারবেন, আবার চাইলে আরও কিছুটা ঝোল কমিয়ে নামাতে পারবেন। তো এরই মাঝে কিন্তু আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে একবার খাসির মাংস রান্না করে দেখবেন সবাই আঙুল চেটে পুটে খেয়ে উঠবে, এতটাই বেশি মজার হয় খেতে। আর দেখবেন এভাবে একবার খাসির মাংস রান্না করলে যারা গন্ধের জন্য খাসির মাংস খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।